কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত দেশের প্রাচীন এবং পুরাতন একটি স্থাপত্যকর্ম। এই ভবনটি ব্রিটিশ ভারতের তৎকালীন ভাইসরয় ও গভর্নর জেনারেল জজ নাথানিয়েল কার্জন 1904 সালে এর উদ্বোধন করেন। এই ভবনটি নির্মাণের অর্থ সহায়তা দেন ভাওয়াল রাজকুমার। বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদ শ্রেণীকক্ষ হিসাবে ব্যবহৃত হয়। তাছাড়া বিভিন্ন পরীক্ষার হল হিসাবেও এটাকে ব্যবহার করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে এটি মূলত ছিল ঢাকা কলেজের একটি লাইব্রেরি। 1921 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, তখন থেকেই এই ভবনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পত্তি হিসাবে পরিগণিত হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী এবং এইখানকার বর্তমান শিক্ষার্থীদের কাছে এটির গুরুত্ব অপরিসীম। ছায়া সুনিবিড় এই কার্জন হলের সামনে বিভিন্ন প্রজাতির বৃক্ষ এবং তরুছায়ার এক দারুণ মেলবন্ধন, যার কারণে ভবনের লালচে দালানের পাশেই অর্থাৎ সামনের দিকে এমন দৃষ্টিনন্দন সূর্যমুখী ফুল ও লতাগুল্মের এক বিপুল সমাহার দেখা যায়, যেটা কিন্তু এই ভবনের সৌন্দর্য এবং পরিবেশকে আরও বৈশিষ্ট্যমণ্ডিত করেছে, আরও সুন্দর এবং আকর্ষণীয় করেছে। কার্জন হল শুধুমাত্র একটি হলই নয়, একটি ভবনই নয়, বরং এটি একটি জীবন্ত ইতিহাস। ব্রিটিশদের থেকে ভারত এবং পাকিস্তান বিভক্ত হওয়ার কালের সাক্ষী কিন্তু এই ভবনটি। 1948 সালে এই ভবনেই কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেছিলেন উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তৎকালীন সময়ের এই বিশ্ববিদ্যালয়ের এই ভবন থেকেই কিন্তু উপস্থিত ছাত্র জনতা না না বলে এর তীব্র প্রতিবাদ শুরু করেন। সেদিক থেকে হলেও এই ভবনটির ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। দ্বিতল এই ভবনের সামনের যে খোলা অংশটুকু আছে সেটি সবুজ ঘাসের চাদরে আচ্ছাদিত। মাঝে মাঝে বড় বড় বৃক্ষ আছে, যার ছায়ায় কিন্তু শিক্ষার্থীরা একটি সুন্দর সময় পার করতে পারেন। এই ভবনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গর্ব, দেশের গর্ব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এই ভিডিওটি উপভোগ করার জন্য। আশা করছি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।